রাতে অনিদ্রা কি আপনার নিত্যসঙ্গী? জেগে জেগে কি রাত পার হয়ে যায়? ঘুমের চেষ্টা করেও কি আপনি ঘুমোতে পারছেন না, বিফল হচ্ছেন? তাহলে ডাক্তার রেকওয়েগের প্রস্তুতকৃত জার্মানির আর ফোরটিন হোমিও medicine টি হতে পারে আপনার স্বস্তির সমাধান। কেন আর ফোরটিন সেবন করবেন? কারণ এটি আপনার দুশ্চিন্তা আর অস্থিরতা দূর করে মনে এনে দেবে মানসিক শান্তি আর চোখে এনে দেবে প্রশান্তির ঘুম। দীর্ঘদিনের ঘুমের সমস্যা দূর করবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এক কথায় নিদ্রাহীনতাজনিত সমস্যার ইতিবাচক সমাধানে আর ফোরটিন হোমিও medicine টি অত্যন্ত কার্যকরী। সেবনবিধি: আর ফোরটিন অবশ্য এক একজনের ক্ষেত্রে এক এক রকম ভাবে কাজ করে, তাই ঔষধের মাত্রা ব্যক্তির অবস্থা অনুযায়ী নির্ধারণ করতে হবে। তবে নিদ্রাহীনতার চরম সীমায় পৌঁছে গেলে দিনে দুইবার দশ ফোঁটা করে আহারের পূর্বে আধা কাপ খাবার পানিতে মিশিয়ে সেবন করতে হবে। তবে অবশ্যই রাতে বিশ ফোঁটা ঔষধ একই নিয়মে সেবন করতে হবে। অবস্থার উন্নতি হলে সেক্ষেত্রে ঔষধের মাত্রা কমিয়ে দিনে পাঁচ ফোঁটা করে দুইবার ও রাতে পনেরো ফোঁটা করে একবার সেবন করাই যথেষ্ট হবে। ডাক্তার রেকওয়েগের প্রস্তুতকৃত জার্মানির আর ফোরটিন হোমিও medicine টি পেতে আজই যোগাযোগ করুন The Homoeo Online এর সাথে। ধন্যবাদ।